করিস, আর একটার মনে কর ওরিস, হাত নেই। এই আজকে একত্রিশে ডিসেম্বর, তোকে মনে নেই আজকে পিকনিক করবি না রাত্রি? তোরা এরম বসে রয়েছিস কেত্তি।
এ আমার ঠিয়াস কিন্তু এর কিন্তু মা বানিয়ে আমি পিকনিক ছাড়া কি কোনোদিন জানুয়ারি মাস আসে?
না, পিকনিকটা করতে আয়।
এই শালা বুবা সুকার।
এই তোরা এরাম গাল মুখ নাড়াচ্ছিস কে? একটু জোরে কথা আমি শুনি।
এক থাবা দিবা না, আমরা তো পিকনিকের কথাই করছি, তুই গানে শুনিস না, খালি বকিস কা।
এই শালা প্রতিবন্ধীরা, তোরা চুপ করলি না? পিকনিক করার জন্য লাফালাফি, তোদের কাছে টাকা আছে, টাকার ব্যবস্থা করবি না? এ ওই অ কি করলো রে?
তোর নানির বলে বিয়ে, তাই কষ্ট হইতি।
চুপ করলি না, নানির বিয়ে মারাছে। এই ও ও টাকার কথা কছে, কয়টা পিকনিক তাই কর।
এই তোদের কাছে এত টাকা আছে যে তোরা পিকনিক করবি, মেলা টাকা কলাম।
এক থালাতে ফেলাই দিবা না, আমার একটা হার অভাব।
কয়টা কদি?
তোরা জুত দাও, হাত নাই, তিন বেলা মারতি আসে। এই তোদের মেলা আঠা কলাম, এই মেলা আঠার ব্যাপার স্যাপার।
এখন গো এই
শালা গুঙ্গ কি শালা এ? এই এই পাতা দিয়ে কোনোদিন আসছে এই ওই পিকনিক হয় পাঁচশো টাকা চান্দা ধরেছি, এখন পিকনিক করতে হবে সে পাঁচশো টাকা রে, তোর আসল পাঁচশো টাকা।
আমি আবার কানে মানে শুনি নে, কি কছে শোনা যাচ্ছে না।
আগের দিন গোশ খেলাম।
আমি ভাই প্রতিদিন গোশ খাই, আমার আত্মাত নেই, গোশ মোশ আর খাবো না ভাই।
চুরি নাকি একটা একদম ওরিস, আর একটার মনে কর ওরিস হাত নেই, আর একটা মনে কর কি কানে শুনিস নে। এবার যদি তোকে একজন দাবড় দেয় তাহলে তোকে ঠেবে নাকি রে? একটা আউ করবি নি, আর একটা আছে আউ করবি নি, এবার সে সময় তোকে বাঁচাবে নাকি রা? সেসময় সালিশ হবেন না। আর চুরি করলে না করা যায় পিকনিক, আসলে করা যায় চুরি, আমি রাজি আছি। তা কি রাখি চুরি করতে পারবি নি তা কর দি আমারে। শালা আর উড়ি আইসে ব্যাটে নাতি দি মানে শালা। এই শালা গুঙ্গো কি কইস বুঝিস না বুঝিস না?
এই চুপ কর চুপ কর, এ দুই কেজি চাল দিতে যাচ্ছে, চাল এ চাচু তাই না, চাল দিতে যাচ্ছে। আর আমি কদি কি আর বানি, আমার মা এই আঁশ পোষে না, মেলা গেছে আঁশ আসে আমাকে বুঝছিস, ওই আঁশ একটা নিয়ে আসবানি, যে বেড়া ব্যাঙ্গে আঁশ নিয়ে আসবানি। তখন কি আঁশ? রাজহাঁস।
আসলে তোগের মতো বন্ধু পাই আমি গর্বে মনে কর কি যে আমার একদম পেটটা ভরে উঠিছে। আর এখন আর তোরা কি দিবি একটু কদি আমারে?
আমি মশলাপাতি তুলে নিয়ে আসবো না গো বাড়িতে।
আমি দুটো ডিম নিয়ে আসবানি, পোলট্রির ডিম।
ভাই তোর নানির বিয়েতে সবাইরে কিন্তু খাবিনি, আমারে বেশি একখান লেগ পিস দিবি।
এই আমি ভালো রাঁধতে পারি, বাবাদের রান্না দিবানে হবে না?
তাহলে তো সবকিছুর ব্যবস্থা হয়ে গেল। আর আমাদের না ওই যে নতুন একখান বেড়া দেছে, সুলার বেড়া বুঝছিস, ওইখান খুলে মাথায় এনে চলে আসবা না, খড়ি হয়ে যাবে না। তাই মনে কর পিকনিক ডান, আজকে রাত্রিরেই পিকনিক হবে, সন্ধ্যার দিক সবাই চলে আসিস। এখন বাজে বিকেল চারটে, মনে কর সন্ধ্যার দিক তোমরা সবাই চলে আসবা।
এই তাহলে সবাই শুনেছিস, তাহলে ডিল ডান।
কিরে কারে কিল মারতে হবে আমারে কো।